চাঁদে গেলে নাকি পরোটা পাওয়া যায়, ও খেলে এমনি চাঁদে চলে যেতে হবে গলায় মালা ঝুলিয়ে।
সেরা হয়ে গেছে, নাই নাই করে একশো দশখানা ব্লক চলছে।
লাগাও
লাগাও লাগাও।
তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, আমাদের এসব থেকে দূরে রাখো।
আমরা অনেকদিন ধরে দেখছি কিন্তু কিছু বলছি না, যখন দেখছি যে হাতের বাইরে মানে
তো বিষয়টা কি একটু খুলে বলবেন দাদা?
হ্যাঁ, এক দুজন হলে মানা যায়, হ্যাঁ সাত আট জন দশ জন ধরে হ্যাঁ ছড়া যাচ্ছে, মিথ্যে প্রচার কেন করা হচ্ছে, এটা হচ্ছে আমার কাহিনী।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
তোদের কি কোনো খাইয়ে দিয়ে কাজ নেই নাকি? হ্যাঁ, কোনো কাজ নেই। হ্যাঁ,
তো বিষয়টা কি হয়েছে একটু খুলে তো বলবেন, নাকি খালি ফুচুর ফুচুর করতে থাকবেন? কি হয়েছে এটা কি কোন দেখি?
আমি কোনোদিনও প্রতিবাদ করতাম না, সত্যি কথা বলতেছি, কোনোদিনও প্রতিবাদ করতাম না, কিন্তু আজকে প্রতিবাদ করতে আসছে, বলতে আসছে, মুখ না খুলে পারলাম না।
আরে দাদা রাগ করতেছো কেন?
তোদের কি কোনো খাইয়ে দিয়ে কাজ নেই নাকি? হ্যাঁ, কোনো কাজ নেই। হ্যাঁ, এই বউডারে আমার বানায় দিছিস রেখা পাত্র।
খায় দায় কাজ থাকলে কি এসব কাম কেউ করে? আর রেখা পাত্র কইছে তো কি হয়েছে? ও তো ফেমাস, এটা সকলে চিনবো হ্যাঁ না রে? তুমি কি চাও না যে সকলে চিনুক? হ্যাঁ, তারপরে বলো কি হয়েছে বলো।
আমি কোনোদিনও প্রতিবাদ করতাম না, সত্যি কথা বলতেছি, কোনোদিনও প্রতিবাদ করতাম না, কিন্তু আজকে প্রতিবাদ করতে আসছে, বলতে আসছে,
মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা,
মুখ না খুলে পারলাম না।
ও তুমি রেখা পাত্র চেনো না? হ্যাঁ, রেখা পাত্র কে না চেনে? আট থেকে আশি পর্যন্ত সকলে চেনে, তুমি চেনো না? নাকামি করতেছো না?
সোশ্যাল মিডিয়ায় ঢুকার কায়দা নেই ফেসবুকে, চার পাঁচ জনে মিলে, একজন হলে আমি কিছু বলতাম না, চার পাঁচজন মিলে আমার বোর থোবড়া নিয়ে ভিডিও নিয়ে রেখাপত্র বানায় দিছে।
ওই পাঁচ থেকে বৌদি হাসতেছে, আমার তুমি সব জানো, ভাইরাল হওয়ার জন্য এই করতেছো, আমি বুঝতে পারছি। ঠিক আছে, আর কি হয়েছে ক ক ক, মনের কথা খুলে ক, কষ্ট পাইও না।
তোমাদের একটু দেখাই দিচ্ছি, এই যে এটা, এই দেখো লেখা রয়েছে সন্দেশখালী অগ্নিকন্যা রেখা পাত্র। সন্দেশখালী অগ্নিপত্র রেখাপাত্রর মতো লাগতেছে রে। হ্যাঁ, রেখা
বাপ রে বাপ, এত কিছু করে ফেলাইছে, এত ধরে কম নাই কেন, চেপে রাখছো কেন? আর কি হয়েছে বলো বলো।
আমি রিলস ছেড়েছি একটা বাসন টাসন মাজার, সেই রিলসটাকে নিয়ে রেখাপাত্র রেখাপাত্র করে মানে চারিদিকে ছড়ানো। আমার কমেন্ট বক্সে দুই একদিন কমেন্ট এসে, দিদি তোমাকে তো রেখাপাত্র বানিয়ে দিয়েছে। আমি নিজেই চিনি না রেখাপাত্রকে।
তো আসল ব্যাপারটা সেটা খুললে কইবা তো।
সেই পেজে হচ্ছে মিলিয়ন মিলিয়ন ভিউজ। হ্যাঁ, আমার আমি যা ভিডিও ছাড়ি তার থেকে ভিউজ বেশি হতে।
যে ওরা অনেক অনেক ভিউজ পাইতেছে, তুমি ভিউজ পাইতেছো না, এটাই হইলো কথা তো, আর তো কোনো সমস্যা নাই তো নাকি? আর কিছু আছে কইবা? কও।
টিএমসি
কি বলে?
না বিজেপি না ফসিপি না কুসপি, ভাই নিজের মনে যা, ভাই আমরা রাজনীতি থেকে এমনি দূরে থাকি, নিজের মনে যা আসে তারে ভোট দিই ভাই, আমরা ভালো মন্দ জিনিসটা বুঝি। কি জন্য ভাই রেখা পাত্র বানাই দিছিস?
ও আচ্ছা আচ্ছা, এই হলো মেন কথা যে সন্দেশ খালে রেখা পাত্রের মতন লাগতেছে কিনা এটা নিয়ে তোমার তো চিন্তা তো ঠিক আছে, তোমার এই নিয়ে চিন্তা করার দরকার নাই। ঠিক আছে, আমি এটাতে নিয়ে আমি একটু পিসির লগে কথা কইতে যাই, দেখি পিসি এর বিচার কিছু করে নাকি, পিসি জানে নাকি একটু জিজ্ঞাসা করে নি। এই নিয়ে চিন্তা করার দরকার নাই, পিসির লগে কথা কই।
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে, পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
খাবো সেটা কি কোনো দোকানদার আমাকে ঠিক করে দেবে?
কারা এরা আমি তো বুঝতেও পারছি না।
সকাল পাঁচটা থেকে ছটা দোকানটি খোলা হয়, বিকাল পাঁচটা পর্যন্ত দোকানটি চলে। এবার এই দোকানটি চলার পর আমার এখানে কর্মচারী যারা কাজ করে, তারপরে কি রেসপন্সিবিলিটি আমার?
কি বলে?
নো, আমার না। বুড়োকে ডাক।
তো মহা মুশকিল ভাই, এ তো তোমরা দেখছি সাত আট জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিং এ ডিস্টার্ব করছো।
তো বুড়োটাকে নাকি আমি লেলিয়ে দিয়েছি মানুষকে মারার জন্য। I am very sorry, কারণ বুড়ো মারবে না, মারলে তো আপনি অন্য অন্য ছেলে এ করে করে মারার ব্যাপার।
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে, পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
ওনার নাতি ক্ষতিটা করেছে আমার, ওনার নাতি আমার ক্ষতিটা কি হয়েছে? এই, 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 এই বুড়ো মানুষটা দিয়ে নাকি আমি অন্য লোককে মারিয়েছি।
আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে? বসুন।
এই পাশের দোকানদার ইনি দিয়ে মেরেছেন? ইনি না, এনার কর্মচারীকে দিয়ে মারিয়েছে। কর্মচারীকে দিয়ে তার ভিডিও করা আছে আমার, তার ভিডিও আছে। হ্যাঁ, ওই যে গিয়ে মদ খেয়ে গিয়ে এইসব করেছে, তার ভিডিও আমার কাছে রয়েছে।
দেখো, বোঝো অবস্থা।
তাদের নেট পরিষেবা থাকলে দেখা যাবে।
চাঁদে গেলে নাকি পরোটা পাওয়া যায়, ও খেলে এমনি চাঁদে চলে যেতে হবে, গলায় মালা ঝুলিয়ে।
নেশা করে কিনা আমি জানি না, একবার দেখতে হবে কোনো পাতা ফাতা খায় কিনা। যেন বিরাট রাজনীতিবিদ, বিরাট ওর অভিজ্ঞতা। হ্যাঁ, ওর দাদু রাজনীতি করেছে কিনা আমি জানি না।